নমস্কার দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা লাইভ আপডেট দেব আজকের আবহাওয়ার। আবহাওয়া দপ্তর থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের আবহাওয়ার আপডেট জানবেন আর আমাদের বাংলাদেশের আবহাওয়ার আপডেট জানতে পারবেন, অর্থাৎ দুই বাংলার আবহাওয়ার আপডেট আপনারা জানতে চলেছেন এই মুহূর্তে। পশ্চিমবঙ্গর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, কি কি সতর্কবার্তা দিয়েছে মৎস্যজীবীদের জন্য, এছাড়া উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জন্য কি কি সতর্কবার্তা দেখুন দেওয়া হয়েছে, এদিকে লেখা রয়েছে। স্ক্রিনে ফলো করবেন, স্ক্রিনে ফলো করলে আপনারা দেখতে পারবেন কি কি অ্যালার্ট এই মুহূর্তে জারি করেছে। দেখুন তেইশ তারিখ এই আপডেটটা দিয়েছে দুপুর একটার সময়, যেটা কিনা বিশেষ বুলেটিন নাম্বার টু দেখতে পাচ্ছেন, বিশেষ বুলেটিন নাম্বার দুই আজকে দুপুর ভারতীয় সময় যখন তেরোশো ঘন্টা, তখন তেইশ তারিখ তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই তার আপডেটটা কি দিয়েছে, সঙ্গে সমুদ্রের জন্য সমুদ্রে কি কি আবহাওয়া পরিস্থিতি রয়েছে, বাংলাদেশের দর্শক বন্ধুদের জন্য কি আপডেট দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, সম্পূর্ণ আপডেটটা এই মুহূর্তে আপনাদের জানাতে চলেছি। আরও একটা বিশেষ কথা, এই ভিডিওটা যখন আপনারা দেখছেন তার কিছুক্ষণের মধ্যেই আমি আবার খুব তাড়াতাড়ি রাত্রি নটার মধ্যেই আমি চেষ্টা করছি আপনাদের সাথে লাইভ আপডেট আসার জন্য আবহাওয়ার খবর নিয়ে। তো আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের জন্য বলে রাখি, আজ তেইশ তারিখ, আর যখন আপনারা ভিডিওটি দেখছেন আজ রাতের মধ্যেই যদি আপনারা সেই আপডেটটা দেখতে চান, লাইভ আপডেট আপনার জেলার আপনার এলাকার আপডেট নিয়ে আপনাদের সাথে বসবো, সম্পূর্ণ লাইভ আপডেট আপনারা দেখবেন, আপনাদের জেলার কমেন্ট করবেন, আপনার জেলার কি পরিস্থিতি রয়েছে সেই আপডেটটা তৎক্ষণাৎ আপনাদের সাথে লাইভে আমি জানিয়ে দিতে চলেছি খুব শীঘ্রই। তো দেরি না করে ভিডিওটা শুরু করছি এই মুহূর্তে, যে আজ আবহাওয়া দপ্তর থেকে কি আপডেট দিয়েছে সম্পূর্ণ ছোট্ট একটি ভিডিও বানানোর চেষ্টা করছি, কারণ আমরা লাইভে বেশি এই বিষয় নিয়ে কথা বলবো। তাই জন্য অবশ্যই যারা আপনারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা লাইভে আসবেন এবং কোন কোন জেলার নাম আপনারা কোন কোন জেলা থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সেই জেলাটার নাম কিন্তু আপনারা এখনই কমেন্টস করে রাখুন, যাতে আমার পরবর্তী সময় লাইভে আসবো তখন জেলাগুলির নাম আপনাদের শেয়ার করে দিতে পারি। শুরু করছি এখন। দেখুন বিশেষ বুলেটিন দিয়েছে আবহাওয়া দপ্তর থেকে আজকে তেইশ তারিখ দুপুর একটার সময় দিয়েছে যে আপডেট, সে আপডেট অনুযায়ী আগামী কতদিন কিরকম হতে চলেছে গোটা রাজ্যের আবহাওয়া, দুই বাংলার আবহাওয়া ও বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই দুই জায়গারই আবহাওয়ার আপডেট আপনাদের দিতে চলেছি। তো দেখুন এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ অবস্থান করছে। গতকাল উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন অঞ্চলে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছিল তা আজ তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা মানে মানে আট ঘন্টা আটশো তিরিশ ঘন্টা দেখাচ্ছে এখানে ভারতীয় সময়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপকূলে অঞ্চল অবস্থা অঞ্চলে অবস্থান করছে। আচ্ছা, এর এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় সাত দশমিক ছয় কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটি আগামী চব্বিশ ঘন্টা একই অঞ্চলে স্থায়ী থাকতে পারে এবং পরবর্তীতে ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। এই নিম্নচাপের সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত হয়ে উড়িষ্যা হয়ে তেলেঙ্গানা পর্যন্ত গেছে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ অথবা তা বা তার থেকে তিন দশমিক এক কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে, এগো এগোচ্ছে আর কি, মানে ওই অবস্থানে রয়েছে। আচ্ছা, আরও একটি নিম্নচাপ বলছে, আরও একটি নিম্নচাপ পঁচিশ সেপ্টেম্বর নাগাদ উত্তর পশ্চিম এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পশ্চিম দিকে এটি পশ্চিম দিকে অগ্রসর হয়ে ছাব্বিশ সেপ্টেম্বর নাগাদ দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছাকাছি উত্তর পশ্চিম ও সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। সাতাইশ সেপ্টেম্বর নাগাদ এটি দক্ষিণ উড়িষ্যা উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অতিক্রম করে করার সম্ভাবনা রয়েছে। উপরি উক্ত নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের কিছু জেলায় ব্যাপক হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের জন্য আগামী সাত দিনের বিস্তারিত পূর্বাভাস ও সতর্কবার্তা নিচে দেওয়া হলো। কি আপডেট দিয়েছে দেখুন, কি দিয়েছে। গত চব্বিশ ঘন্টায় রেকর্ড রেকর্ডকৃত আবহাওয়া, যেটা আজ সকাল অবধি রেকর্ড করা হয়েছে, মানে দক্ষিণবঙ্গের দক্ষিণ পশ্চিম বায়ু সক্রিয় ছিল, অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলেছে, মানে হয়েছে। ঝাড়গ্রামে এক দুটি স্থানে ভারী বৃষ্টি হয়েছে, হাওড়া এবং এক দুটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, উত্তর চব্বিশ পরগনা ও কলকাতায় এক দুটি স্থানে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। উত্তরবঙ্গের কালিম্পং জেলায় এক দুটি স্থানে ভারী থেকে ভারী বৃষ্টিসহ অনেক স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলেছে। ঠিক আছে, প্রধান বৃষ্টির পরিমাণ সেন্টিমিটার এখানে দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কতটা বৃষ্টিপাত হয়েছে, উত্তরবঙ্গের কোন কোন জেলায় কতটা বৃষ্টিপাত হয়েছে। যারা আপনারা এই বিষয়টি জানতে চান যে কোন জেলায় বেশি বৃষ্টিপাত, কতটা বৃষ্টিপাত হয়েছে, তারা এখানে পজ করে দেখে নিন। এই বিষয় নিয়ে আমি আর এগোচ্ছি না। দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস ও সতর্ক বার্তা দিয়েছে সেটা আপনাদের বলেই আজকে যে আপডেট রয়েছে দেখুন, পূর্বাভাস দিয়েছে অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রপাতের সম্ভাবনা। সতর্ক বার্তা কি দিয়েছে? পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার এক বা দুটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সাত থেকে কুড়ি সেন্টিমিটার অবধি এই বৃষ্টিপাত চলতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতায় এক বি এক বা দুটি স্থানে ভারী বৃষ্টি, সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি এই বৃষ্টিপাত চলবে। হুগলি, উত্তর চব্বিশ পরগনা ও পুরুলিয়ার এক দুটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে, সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এক দুটি স্থানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রপাত চলতে পারে। বাকি জেলাগুলিতে এক থেকে দুটি স্থানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বৃষ্টিপাত চলতে পারে। এটা তেইশ তারিখ, অর্থাৎ আজকের আবহাওয়ার আপডেট আপনাদের দিলাম। এবার আগামীকালের জন্য কি পূর্বাভাস দিয়েছে দেখুন। আগামীকাল চব্বিশ তারিখ, চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল বুধবার অধিকাংশ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কবার্তা কি রয়েছে? বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায় এক থেকে দুটি স্থানে ভারী বৃষ্টি, অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি এই বৃষ্টিপাত চলবে। দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে এক থেকে দুটি স্থানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রপাত চলবে। বাকি জেলাগুলিতে এক থেকে দুটি স্থানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রপাত চলতে পারে। পঁচিশ তারিখ, পঁচিশ নয় দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ, এই নিয়ে কি বলেছে দেখুন। বহু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা। এই দুটো দিন কত? মানে হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার, এই দুদিন কি থাকবে আবহাওয়া? বহু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কবার্তা কি দিয়েছে? দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের এক বা দুটি স্থানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রপাত চলতে পারে। বাকি জেলাগুলিতে এক থেকে বা দুটি স্থানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রপাতের সম্ভাবনা। এদিকে সাতাশ নয় দু হাজার পঁচিশ অর্থাৎ শনিবার পূর্বাভাস দিয়েছে বহু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কবার্তা কি দিয়েছে? ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া ও দক্ষিণ চব্বিশ পরগনার এক বা দুটি স্থানে ভারী বৃষ্টি চলতে পারে সাত থেকে এগারো সেন্টিমিটার। দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুরে এক দুটি স্থানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগের দমকা হাওয়া সহ বজ্রপাত চলতে পারে। বাকি জেলাগুলিতে এক বা দুটি স্থানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে হাওয়া সহ বজ্রপাত হতে পারে, দমকা হাওয়া সহ বজ্রপাত হতে পারে। এদিকে কি বলছে? আঠাশ নয় দু হাজার পঁচিশ এবং উনত্রিশ নয় দু হাজার পঁচিশে পূর্বাভাস দিয়েছে বহু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা। সতর্কবার্তা কি? কোনো বিশেষ সতর্কবার্তা নেই আঠাশ তারিখের জন্য, আঠাশ এবং উনত্রিশ তারিখের জন্য কি বলেছে? আঠাশ তারিখ উনত্রিশ তারিখ অর্থাৎ শনিবার গেল, রবিবার এবং সোমবার, আগামী সোমবার অবধি আপনাদের আবহাওয়ার আপডেট আপনারা এখানেই জানতে পারলেন। দেখুন, বহু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা দিয়েছে, কিন্তু কোনো বিশেষভাবে সতর্কতা দেয়নি এখনো রবিবার এবং সোমবারের জন্য। তো দক্ষিণবঙ্গের উপর সম্ভাব্য প্রভাব কি কি পড়তে পারে, এই যে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এর ফলে দেখুন বিশেষ করে খোলা মাঠে বজ্রপাতের সম্ভাবনা বেশি রয়েছে। নিচু এলাকা, আন্ডারপাস রাস্তাগুলো জলাবদ্ধতা এবং প্লাবন অথবা প্লাবিত হতে পারে। এদিকে বলছে তীব্র বৃষ্টিপাত ও যানজটের সময় দৃশ্যমান্যতা হ্রাস পেতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কাঁচা সড়কের কিছু ক্ষতি, কাঁচা সড়কের যেসব রাস্তা রয়েছে সেখানে ক্ষতি এবং ঝুঁকিপূর্ণ কাঁচা বাড়ির দেয়াল ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক বন্ধুরা, যারা এই পরিস্থিতির মধ্যে রয়েছেন তাদের জন্য কি কি প্রস্তাবিত পদক্ষেপ নিয়েছে বলুন। দেখুন কি বলেছে, দক্ষিণবঙ্গের জন্য প্রস্তাবিত পদক্ষেপ। যারা দর্শক বন্ধুরা দেখছেন এই মুহূর্তে তাদের জন্য আবহাওয়া দপ্তর কিছু পদক্ষেপ নেওয়ার জন্য এখানে বলেছে। চলুন দেখে নেওয়া যাক কি বলেছে। এক নম্বর বলেছে, দেখুন, যানবাহন চলাচল সুবিচারের সাথে নিয়ন্ত্রণ করে করা যেতে পারে। আপনারা যানবাহন যখন চালাবেন, রাস্তাঘাটে যখন চলবেন, একটু নিয়ন্ত্রিতভাবে চলুন, তাহলে কোনো রকম দুর্ঘটনা ঘটবে না। তীব্র বৃষ্টিপাত বা বজ্রপাতের সময় নিরাপদ স্থানে আশ্রয় নিন, এটাই বলছে আবহাওয়া দপ্তর। গাছ বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া এড়িয়ে চলুন, কারণ এবং জলাশয় সংস্পর্শ এড়িয়ে চলুন, কারণ যখন বজ্রপাত হবে তখন এই দুটো জায়গায় আপনারা দাঁড়ালে বিপদে পড়তে পারেন। তাই ঝুঁকিপূর্ণ কাঁচা বাড়িতে থাকা এড়িয়েও চলতে বলছে। শুনুন, তাহলে আপনাদের বজ্রপাতের জন্য সতর্কবার্তা দিয়ে দিয়েছে। দক্ষিণবঙ্গের জন্য কি কি প্রস্তাবিত পদক্ষেপ নিতে বলেছে বলে দিল। এবার দেখুন কি বলছে, এখানে বলছে উত্তরবঙ্গের জন্য পূর্বাভাস এবং সতর্কতা রয়েছে। কি দেখুন, তেইশ তারিখ তেইশ নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ আজ মঙ্গলবারের জন্য যে পূর্বাভাস দিয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলির কয়েকটি জায়গায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কবার্তা কি দিয়েছে, উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলার এক বা দুই স্থানে বজ্রপাত সহ দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে এই হাওয়া বইতে পারে খুব সম্ভবত, ঠিক আছে, এটা কিন্তু চলতে পারে, ঠিক আছে, এই বিষয় নিয়ে বলেছে। এবার আগামীকাল চব্বিশ পঁচিশ তারিখ, মানে আগামী চব্বিশ এবং আগামী পঁচিশ, অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবারের জন্য কি পূর্বাভাস দেখুন, উত্তরবঙ্গের জেলাগুলিতে কয়েকটি স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, কি কি বার? বৃহস্পতিবার এবং শুক্রবার হয়ে গেল। ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ, আচ্ছা বুধবার বৃহস্পতিবার গেল, এবার হচ্ছে শুক্রবার, আচ্ছা ওটা গেল বুধবার আর বৃহস্পতিবার, চব্বিশ তারিখ পঁচিশ তারিখ আপনাদের বললাম, এটা হচ্ছে বুধবার বৃহস্পতিবারের আপডেট। এবার হচ্ছে ছাব্বিশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার দিন পূর্বাভাস কি দিয়েছে, উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে কয়েকটি স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। সতর্কবার্তা ছাব্বিশ তারিখের জন্য উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে এক বা দুটি স্থানে বজ্রপাত এবং দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে হতে পারে, ঠিক আছে। সতর্কবার্তা কিন্তু এটা উত্তরবঙ্গের পূর্বাভাসে আগামী ছাব্বিশ তারিখ, অর্থাৎ বললাম কত কি বার, বুধ বৃহস্পতি শুক্রবারের জন্য, ঠিক আছে। এবার শনিবারের জন্য কি পূর্বাভাস দিচ্ছে, এটা কি শুক্রবারের পূর্বাভাস, এটা গেল। এবার হচ্ছে সাতাশ নয় দু হাজার পঁচিশ শনিবার দিন পূর্বাভাস কি দিয়েছে, উত্তরবঙ্গের সকল জেলার অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রপাতের সম্ভাবনা খুবই বেশি থাকবে। সতর্কবার্তা, উত্তরবঙ্গের সকল জেলার এক বা দুটি স্থানে বজ্রপাত এবং দমকা হাওয়া সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে চলতে পারে হাওয়া। ঠিক আছে, এই বিষয় নিয়ে বলে দিয়েছে। আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ অর্থাৎ রবিবার এবং সোমবার উত্তরবঙ্গের সকল জেলার অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রপাতের সম্ভাবনা খুব বেশি রয়েছে। ঠিক আছে, রবিবার সোমবারের আপডেট। উত্তরবঙ্গের উপর সম্ভাব্য প্রভাব, বিশেষ করে খোলা মাঠে বজ্রপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের কোনো জন্য প্রস্তাবিত পদক্ষেপ বলেছে কি, গাছ বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া এড়িয়ে চলুন এবং জলাশয়ের সংস্পর্শ এড়িয়ে চলুন। বুঝলেন দর্শক বন্ধুরা, সম্পূর্ণ এদিকের সতর্কীকরণ হয়ে গেছে, মানে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জন্য আবহাওয়ার আপডেট আপনারা পেয়ে গেলেন। এবার মৎস্যজীবীদের জন্য, মৎস্যজীবী দর্শক বন্ধুদের জন্য কি বলেছে আবহাওয়ার আপডেটে দেখুন। মৎস্যজীবীদের জন্য কি সতর্কীকরণ রয়েছে, তেইশ তারিখ আজকের কথা বলেছে, আজকে থেকে সাতাশ তারিখ অর্থাৎ এটা কি শনিবার পর্যন্ত, তাহলে তেইশ তারিখ থেকে শনিবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূল বরাবর, শুনে নিন, উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূল বরাবর পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার বেশি, এর থেকেও বেশি হতে পারে, পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার থেকেও বেশি বেগে বাতাসের গতিবেগ সহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সমুদ্রের অবস্থা উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। তেইশ নয় দু হাজার পঁচিশ থেকে সাতাশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলে বরাবর সমুদ্রে না যাওয়ার জন্য মৎস্যজীবীদের পরামর্শ দেওয়া হচ্ছে। বুঝতে পারলেন? এই হচ্ছে আবহাওয়ার আপডেট দিয়েছে মৎস্যজীবীদের জন্য, এই সতর্কীকরণ দিয়েছে। চিত্রগত তথ্যের জন্য শেষে সতর্কমত সতর্কতামূলক মানচিত্র দেওয়া আছে। অর্থাৎ এখানে কি বলেছে, এখানে যদি আপনারা চান যে কিরকম কি সতর্কতা দেখতে হবে, এই যে নিচে এখানে নানা রকম আপডেট দিচ্ছে, তার মধ্যে এখানে কি বিদ্রোহ লিখে আবার স্থানিক বৃষ্টিপাত বন্টন বিচ্ছিন্ন কয়েকটা ব্যবস্থা এখানে বলছে, সতর্কবার্তার রং কোড, এগুলি দেখে আপনারা যদি চান এখান থেকে নিচের থেকে এসে এই যে দেখুন এখানে আবহাওয়ার আপডেট, আপনারাও নিজেরা এসে এখান থেকে দেখতে পারেন কোথায় কি আবহাওয়ার আপডেট রয়েছে, এখান থেকে এসে দেখতে পারেন। ঠিক আছে দর্শক বন্ধুরা, এটা গেল পশ্চিমবঙ্গের জন্য আবহাওয়ার পূর্বাভাস। এবার আমরা চলে আসছি সরাসরি আবহাওয়া দপ্তরের, মানে বাংলাদেশের আবহাওয়া দপ্তরের পেজে। তো বাংলাদেশের দর্শক বন্ধুদের জন্য বলি, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি লাইভ আসছি আপনার সাথে এক কিছুক্ষণ বাদেই, মোটামুটি এই ভিডিওটা যখন পাবলিশ হয়ে গেছে তার কিছুক্ষণ আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই আমি লাইভে আসছি। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলা নিয়ে বেশি কথা হবে, আপনাদের দেশ নিয়ে কোথায় কি বৃষ্টিপাত রয়েছে সেই জন্য কিন্তু একদম কমেন্টে এখন থেকেই জানিয়ে রাখুন, আপনারা কমেন্টে জানাবেন, আমি সেটা দেখেই আমি আপনাদের রিপিট অ্যান্সার দেবো। ঠিক আছে, তো এখন ঢাকায় কি বলছে দেখুন, ঢাকা বিষয় নিয়ে এখন আমি আর যাচ্ছি না, আমি ডাইরেক্ট সমুদ্র সেখানে যখন আমি আসবো লাইভ তখন আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের এক এক করে কোন বিভাগের কোন এলাকার কি পরিস্থিতি সম্পূর্ণটা আপনাদের জানাবো লাইভে। তো এই মুহূর্তে আপনাদের সাথে যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন আপনাদের জন্য সর্বশেষ আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আজ তেইশ তারিখ যে আপডেটটা দিয়েছে, মানে এটা সামুদ্রিক সতর্কবার্তা, যে সতর্কবার্তা জারি করেছে বাংলাদেশের দর্শক বন্ধুদের জন্য, সেটা অর্থাৎ মৎস্যজীবী বন্ধুদের জন্য, সেটা আপনাদের যেখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন সর্বশেষ আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী বাংলাদেশের কি সতর্কীকরণ করেছে। দেখুন, সমুদ্র বন্দর সমূহ উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় ঝড় হাওয়া বয়ে যেতে পারে, ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানে রয়েছে না নেই। আচ্ছা, সমুদ্র বন্দর সমূহ উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। আচ্ছা, যেটা আপডেট দিচ্ছে আপনাদের কিন্তু কোনো রকমভাবে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম, কক্সবাজার, মোল্লা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে পায়রা সমুদ্র সমুদ্র বন্দর সমূহকে সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। ঠিক আছে, এখানে সম্পূর্ণ পূর্বাভাস সতর্কবার্তা, এখানে বাংলাদেশের সামুদ্রিক সতর্কবার্তা যেটা আপনাদের দেখালাম, এই দেখুন সামুদ্রিক সতর্কবার্তা আপনাদের দেখালাম। এবার আমি যদি কোনো রকম আপনি যদি বলেন তো আবহাওয়ার পূর্বাভাস, যেটা আমি দুপুরবেলাও একটি ভিডিও দিয়েছি, আপনারা ওখান থেকেও দেখতে পারেন। আবার আপনাদের আমি লাইভে এসেও আপনাদের জায়গার নাম বলে আপনাদের জানিয়ে দেবো যে সামুদ্র আবহাওয়ার পূর্বাভাস নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো এখনকার মতন যারা ভিডিওটি দেখলেন, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানান। আসছি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে সরাসরি লাইভে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।